আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা চলে আসছি এই যে এই জায়গায় মাছ ধরা হচ্ছে, মাছ ধরার প্রতিযোগিতা চলছে, সেখানে আসলাম দেখতে। অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক মানুষ সেখানে মাছ ধরার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। প্রতিযোগিতা চলছে, একের পর এক সবাই মাছ ধরে যাচ্ছে। দেখা যাক কে সবচেয়ে বেশি মাছ ধরতে পারে। সবাই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন অনেক মানুষ, অনেকগুলো লোক মাছ ধরার প্রতিযোগিতায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রুপে বিশাল আকারের একটি মাছ বড়শিতে বাজিয়েছে, তোলার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছে। দেখা যাক কি হয়। অবশেষে ধরেই ফেলেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।